মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে প্রতিনিয়ত নতুন মোড় আসছে। ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে সম্প্রতি একটি চাঞ্চল্যকর গুঞ্জন ছড়িয়ে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বি টু বোমারু বিমান নাকি ইরানে হামলা চালিয়েছে। এই খবর কতটা সত্যি, নাকি নিছকই জল্পনা কল্পনা? গুঞ্জনের সূত্রপাত ও রহস্যময় বিমান। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম ষোলো জুন সোমবার একটি খবর প্রকাশ করে, যা এই গুঞ্জনের পালে নতুন বাতাস দেয়। তাদের দাবি অনুযায়ী, একটি রহস্যময় বিমান ইরানের রাজধানী তেহরানে অবতরণের আগে নিজের ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়, যাতে রাডারে এর অস্তিত্ব ধরা না পড়ে। ট্রান্সপন্ডার বন্ধ করে বিমানের অবতরণের ঘটনা সাধারণত গোপন অভিযানের ইঙ্গিত দেয়। যদিও ইন্ডিয়া ডট কম সরাসরি বি টু বিমানের কথা উল্লেখ করেনি, তবে এই ধরনের ঘটনা এবং অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে জল্পনা শুরু হয়। বি টু বিমানের সক্ষমতা ও সম্ভাব্য উদ্দেশ্য। বি টু স্পিরিট বোমারু বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি অত্যন্ত উন্নত এবং রাডার ফাঁকি দিতে সক্ষম যুদ্ধবিমান। এটি স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে এটি শত্রুপক্ষের রাডারে প্রায় অদৃশ্য থাকে। যদি সত্যি এমন একটি বিমান ইরানে প্রবেশ করে থাকে, তবে তা অত্যন্ত গোপনীয় সামরিক অভিযানের অংশ হতে পারে। সম্ভাব্য উদ্দেশ্য হতে পারে ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি বা গোয়েন্দা নেটওয়ার্ক লক্ষ্য করে হামলা চালানো। চীনের ভূমিকা ও ভূরাজনৈতিক পরিপ্রেক্ষিতে নতুন সমীকরণ। এই পরিস্থিতিতে চীনের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। এতদিন ইরান ও ইসরায়েলের দ্বন্দ্বকে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাত হিসেবে দেখা হলেও এখন বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি চীনও এতে জড়িয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলে অবস্থিত চীনা দূতাবাস তাদের নাগরিকদের দ্রুত ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে, যা আসন্ন বিপদের ইঙ্গিত দেয়। প্রশ্ন উঠেছে, চীন যদি নিরপেক্ষ থাকে, তবে এমন আতঙ্কের কারণ কি? চীনের সঙ্গে ইরানের সামরিক ও কৌশলীগত সম্পর্ক দীর্ঘদিনের। ধারণা করা হচ্ছে, রহস্যময় বিমানটিতে অস্ত্র বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে, যা ইরানের জন্য সরবরাহ করা হয়েছে। যদিও এই খবরের সত্যতা যাচাই করা হয়নি, তবে যদি চীন সরাসরি ইরানকে সামরিক সহায়তা দিয়ে থাকে, তবে তা গোপনীয় ও সীমিত পরিসরে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে চীনের বর্তমান কার্যক্রমকে কূটনৈতিক সমর্থন ও নিজ নাগরিকদের নিরাপত্তার জন্য সতর্কতামূলক পদক্ষেপ হিসেবেও দেখা যেতে পারে। তবে সামরিক জড়িত থাকার দাবি এখনও অনুমান ভিত্তিক এবং প্রমাণের অপেক্ষায় রয়েছে। এই ঘটনাগুলি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতে নতুন জটিলতা যোগ করেছে, যার ফলাফল জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে।